হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, আমি shofiq rabby আবারও হাজির হয়ে গিয়েছি প্রতিবারের ন্যায় নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আলোচনা করব VPN নিয়ে। এখন বর্তমানে আমরা পরিস্থিতির কারণে আমরা বিভিন্ন জন বিভিন্ন রকমের VPN ইউজ করছি, কিন্তু আমরা জানি না VPN আমাদের জন্য কতটা নিরাপদ সেটি। আমরা বুঝে না বুঝে VPN ডাউনলোড করছি, ইনস্টল করছি এবং ইউজ করছি। সো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে VPN আমাদের জন্য কতটা নিরাপদ এবং VPN ব্যবহারে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটি। তাহলে ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমি যদি প্লে স্টোরে চলে যাই, VPN লিখে যদি সার্চ করে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য VPN আমার সামনে শো করছে, ঠিক আছে। অনেকগুলো VPN আমরা দেখতে পাচ্ছি যেগুলো আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে ডাউনলোড করে ইউজ করছি Facebook ব্যবহারের ক্ষেত্রে বিশেষ করে, অথবা বিভিন্ন ওয়েবসাইটকে অ্যাক্সেস করার ক্ষেত্রে আমরা VPN ইউজ করছি বা করে থাকি। তবে বিষয় হচ্ছে যে আসলে এখানে যে ভিপিএনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সবগুলো কতটা নিরাপদ। হ্যাঁ ভিউয়ার্স, আমি যদি বলতে যাই কোনো ভিপিএনই নিরাপদ নয় যেগুলো আমরা বেসিক্যালি ফ্রিতে ইউজ করি সেই ভিপিএনগুলো। আপনি যদি পেড ভিপিএনগুলো ইউজ করেন তাহলে হ্যাঁ বলা যেতে পারে ওগুলো অনেকটা নিরাপদ, কিন্তু আমরা যে ভিপিএনগুলো ইউজ করি বেশিরভাগই কিন্তু ফ্রিতে ইউজ করি, বাট ফ্রি VPN কখনো নিরাপদ হতে পারে না। এই VPN এর মাধ্যমে আপনার ডিভাইসে ম্যালওয়্যার ঢোকার পসিবিলিটি অবশ্যই একটা থেকে যায় এবং এই ফ্রি ভিপিএনগুলো আপনার যে কোনো আইডি হ্যাক করারও একটা পসিবিলিটি থেকে যায়। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে VPN কি তাহলে আমরা ইউজ করবো না? হ্যাঁ, আমরা প্রয়োজন ক্ষেত্রে ভেদে অবশ্যই ইউজ করব, তবে ইউজ করতে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে আমি তারপরেও বলবো আপনাদের যদি সম্ভব হয় ফ্রিতে ইউজ না করে পেড যেগুলো VPN আছে সেগুলো ইউজ করতে, কেননা ওগুলো মোটামুটি সিকিউর আছে। কিন্তু ফ্রি কাস্টম যে ভিপিএনগুলো আছে এগুলো কখনোই আপনার আমার কারোর জন্যই সিকিউর নয়। এগুলো আমাদের যে কোনো কিছু, যে কোনো প্রোফাইল বা যে কোনো আইডি হ্যাক করার একটা পসিবিলিটি থেকে যায়। হয়তো এখন করছে না হ্যাক, কিন্তু এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরেও আপনার দেখতে পারবেন যে আপনার ফোনের বা আপনার ডিভাইসের সম্পূর্ণ অ্যাক্সেস অন্যের হাতে বা আপনার সব কিছু গুম হয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে। এবার আসি ভিউয়ার্স, আমরা যদি VPN ইউজ করতে চাই তাহলে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত বা মানা উচিত বা জানা উচিত। এমার্জেন্সি বেসিসে যদি ইউজ করতে হয় তাহলে আমরা খেয়াল করব যখন আমরা কোনো সফটওয়্যার ডাউনলোড করব, VPN সফটওয়্যার ডাউনলোড করব, সেটির রেটিং কেমন আছে সেটা আমরা খেয়াল করব, ঠিক আছে। রেটিং দেখব, আমরা রিভিউগুলো দেখব এবং আমরা যখন সফটওয়্যারটা ইনস্টল করব তখন আমরা দেখব যে আমাদের কাছ থেকে ওরা কি কি অ্যাক্সেসগুলো চাচ্ছে, ঠিক আছে, আমার কাছ থেকে কি কি পারমিশনগুলো চাচ্ছে। যদি দেখা যায় না জাস্ট লোকেশনটা পারমিশন চাচ্ছে অথবা সিম্পল কিছু পারমিশন চাচ্ছে, যে পারমিশনগুলো দিলে আপনার আমার ক্ষতি হবে না, তাহলে ওই ভিপিএনগুলো আমরা ইউজ করতে পারি। তবে ইউজ করার ক্ষেত্রেও কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আপনি VPN Facebook ব্যবহারের ক্ষেত্রে ইউজ করছেন, সেটা আবার আপনার কোনো যদি পেজ থাকে অথবা আপনার যদি কোনো চ্যানেল থাকে, সেখানেও গিয়ে আপনি ভিপিএন দিয়ে যদি ইউজ করেন তাহলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার একটা পসিবিলিটি থেকে যায়। তাই আপনি ফেসবুক লিমিটেড ইউজ করার জন্য বা কিছুক্ষণ জন্য যদি এমার্জেন্সি বেসিসে যদি ইউজ করতে হয় তাহলে আপনি ভিপিএনটাকে অন করতে পারেন, আদারওয়াইজ ভিপিএনটাকে ডিসকানেক্ট করে দিবেন। আপনি আপনার কোনো চ্যানেলে অথবা পেজে অথবা আপনার কোনো মানি ট্রান্সফারে অথবা মানি রিসিভে এই ধরনের কোনো কাজ বা ডলার এক্সচেঞ্জের কাজে যখন ইউজ করতে যাবেন তখন ভিপিএনটাকে অফ করে রাখলে আমি মনে করি এটা আপনার জন্য অনেক ভালো বয়ে আনবে। সো ভিউয়ার্স, এই ছিল ভিপিএন নিয়ে কিছু কথাবার্তা। সো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং কাজে লেগেছে। সো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment অ্যান্ড share করে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।